সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সিকে ডেনিম প্যান্টের ফুল রিভিউ। এগুলো সম্পূর্ণ গার্মেন্টস থেকে নিয়ে আসা, 100% কিউসি করে নিয়ে আসা এই ডেনিমের প্যান্টগুলো। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের কথা কাজের সাথে যদি মিল খুঁজে না পান, কথার সাথে পণ্যের যদি মিল না পান, ডাইরেক্ট টাকাটা রিটার্ন নিয়ে নিতে পারবেন, প্রোডাক্টটা ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবেন। এখন একটা কার্টন দেখেন, আমি আনবক্সিং করতেছি। কার্টনটা ওপেন করার পরে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা কিভাবে পাবেন, এভাবে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডেনিমের প্যান্ট একেবারে এভাবে ওয়ান বাই ওয়ান, একেবারে এভাবে branding poly, totally super intact, 100% QC করা। যদি এক পিস প্রোডাক্ট রিজেক্ট সেরাফাটাও পান, সেক্ষেত্রেও সেটা রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। ইচ্ছা করলে চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা আমাদের যে কোনো প্রোডাক্ট যে ব্র্যান্ডেরই যখনই নেন সব বেলায় এটা বলবৎ থাকবে। চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এভাবে প্রতিটা একেবারে 100% কিউসি করা, ওয়ান বাই ওয়ান পলি করা, টোটাল চারটা কালার নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনার একটা কার্টনের মধ্যে 30 পিস নিতে পারবেন। সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন এক কার্টন চারটা কালার নিয়ে। এখন আমি কালারগুলো আপনাকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, কি কি চমৎকার কালারগুলো এখানে পাচ্ছেন। ফুল রিভিউটা ফুল যারা দেখবেন তারাই দয়া করে আমার প্রোডাক্ট নেবেন। যারা আধা মিনিট, 1 মিনিট, 2 মিনিট রেখে দিবেন তারা আমার কোনো প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, কারণ এই ভিডিওর মধ্যে সব ইনফরমেশনগুলো এবং প্রত্যেকটা জায়গায় আমরা গ্যারান্টি দিয়ে থাকি। তাহলে চলুন আমরা কালার থেকে শুরু করি। নাম্বার 1 ওয়াশ, এটা হচ্ছে ব্লু ওয়াশ, চমৎকার ওয়াশ। এটা আপনি একেবারে দেখেন, এর কাপড়ের শাইনিনেস গুলো দেখেন, যেটা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দেই। এবং এটা সম্পূর্ণ সফট, সুপার সফট ফেব্রিক্স, ছেড়ে দেন। এটা সুপার ফিনিশিং এর, সুপার আয়রনিং এর প্রোডাক্ট। কোথাও কোনো কুচকানো পাবেন না, একটা খসখসা পাবেন না, হার্ড কোনো ফেব্রিক্স পাবেন না। যদি এরকমেরও পান তাহলে সেক্ষেত্রে এটা রিটার্ন করে আপনার ডাইরেক্ট টাকাগুলো রিটার্ন নিয়ে নিতে পারবেন। এর লুক লাইক, এটার ফ্রন্ট ভিউটা, এটা 6টা রিপিট নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এখানে ডাইরেক্ট একেবারে এমব্রয়ডারি করা, চিকে লেখা, এভাবে ব্র্যান্ডিং করা, ওয়েস্ট বেল্টটা তো এভাবে একেবারে ব্র্যান্ডিং করা অবস্থায় পেয়ে যাবেন। এবং এগুলো সম্পূর্ণ স্লিম ফিট। আর এটার ফেব্রিক্সের আউন্স হচ্ছে 12, 12.5 আউন্সের ফেব্রিক্স, 2 আর 3% স্প্যান্ডেক্স পেয়ে যাবেন। আর এটার যদি স্প্যান্ডেক্স ছেড়ে দেয় অথবা ওয়াশ করার পরে যদি এটার রং উঠে ফেড হয়ে যায়, অন্য কোনো কালার হয়ে যায়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি নিয়ে আসবেন, এখানে ছুঁড়ে ফেলে দিয়ে ডাইরেক্ট টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপর এই হচ্ছে এটার ব্যাক ভিউ, এভাবে এটা পেয়ে যাবেন চমৎকার ভাবে। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যদি এই ব্র্যান্ডের কোনো প্যান্ট থেকে থাকে অরিজিনাল অথবা কারো কাছ থেকে নেয়া, আপনি হাতে নেন তাহলেই এর পার্থক্যগুলা বুঝতে পারবেন কেন আমাদের প্রোডাক্ট সেরা, কেন আমাদের প্রোডাক্ট অথেন্টিক, আপনি নিজেই বুঝতে পারবেন। লুক লাইক এটার ব্যাক ভিউটা এভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি নাম্বার 2। 2 নাম্বার ওয়াশটা হচ্ছে স্টোন ওয়াশ, যথেষ্ট একটা দামি ওয়াশ এটা, স্টোন ওয়াশ এভাবে পেয়ে যাবেন এটা। এ হচ্ছে 2 নাম্বার ওয়াশ। এরপরে 3 নাম্বার ওয়াশ হচ্ছে লাইট কালার, এটা চমৎকার একটা লাইট ওয়াশ, এটা পেয়ে যাবেন এভাবে। এ হচ্ছে 3 নাম্বার ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে 4 নাম্বার ওয়াশটা দেখাই তাহলে টোটাল 4টা ওয়াশের যে ডিফারেন্স গুলো আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। এ হচ্ছে 4 নম্বর ওয়াশ, এটাও ব্লুর উপরে, তবে এটা মিড ব্লু, এটা ডার্ক ব্লু, এটা মিড ব্লু, এটা স্টোন ওয়াশ, এটা লাইট ওয়াশ। এই 4টা ওয়াশের প্যান্ট আপনি এখানে পেয়ে যাবেন চমৎকার ভাবে। এভাবে 4টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে শুধু দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি এবং দেশের মধ্যে যারা হোলসেলে নেন এবং শোরুম ভাইদের জন্য এই প্যান্টগুলো আমরা বিক্রি করে থাকি। আমাদের এখানে খুচরা কোনো প্যান্ট বিক্রি হয় না, দয়া করে খুচরা রিটেলের জন্য আমাদেরকে কেউ ফোন দিবেন না। এখনো আমাদের কাছে প্রায় 7-8টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আছে। আর আমাদের এখানে পাবেন সব অথেন্টিক, সব বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ডেনিমের প্যান্ট। আমাদের এখানে কোনো লোকাল ব্র্যান্ড, লোকাল কোয়ালিটির, লো কোয়ালিটির কোনো ডেনিমের প্যান্ট পাওয়া যাবে না। অতএব যারা সারা বছর এই ব্র্যান্ডের ডেনিমের প্যান্ট হোলসেলে নিতে চান, দেশের বাইরে নিতে চান, তারাই দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এরপরে দেখেন এটার ফ্রন্ট ভিউতে আর কি পাচ্ছেন। দেখেন এটার প্রত্যেকটা প্যান্টের সাথে থাকে ব্র্যান্ডিং করা, চিকে লেখা ব্র্যান্ডিং করা, এখানে একটা লেগ স্টিকার অথবা সাইজ স্টিকার পেয়ে যাবেন। এর সাথে আপনি ব্র্যান্ডিং করা একেবারে এভাবে একটা হ্যান্ডটেক তো পেয়েই যাবেন। এর পিছনে একেবারে বারকোড সহ এখানে দেওয়া আছে সুন্দরভাবে, সাথে সাপোর্টিং হ্যান্ডটেক তো একটা নোটিশ পেয়েই যাবেন। এর সাথে আপনি জিপার একেবারে ওয়াই কেকের একটা স্মুথ জিপার এভাবে পেয়ে যাবেন। বাটন একেবারে ব্র্যান্ডিং করা বাটন, ঠিক সেম ভাবে রিপিট গুলো ব্র্যান্ডিং করা। এবং আপনার হাতেরটার সাথে দেখেন যে এটার ভিতরের যে বাটনের কাটা প্লাস রিপিটের কাটা, এগুলো সবই ব্র্যান্ডিং করা, এভাবে আপনি পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে।
এরপরে যদি আমি এটা উল্টিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে এটার ব্যাক সাইডে কি কি পাচ্ছেন। ব্যাক ভিউটায় প্রথমে তো বললাম এখানে এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। এর সাথে একেবারে এভাবে একটা ব্যাক পকেট ট্যাগ তো পেয়েই যাবেন, সাথে একটা ওয়েস্ট ট্যাগ থাকবে এবং এর সাথে একেবারে এমবস করা, ব্র্যান্ডিং করা এভাবে একটা লেদার পাসেস পেয়ে যাবেন সুন্দরভাবে। এখন যদি উল্টিয়ে আপনাদেরকে দেখাই এই প্যান্টটা, সেক্ষেত্রে আপনি এটার কাপড়গুলো ভালোভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন, প্লাস এর সুইংগুলো আপনি সুন্দরভাবে এটা দেখতে পারবেন। এ হচ্ছে এটার ইনার সাইড, দেখেন ইনার সাইডের এ হচ্ছে ব্যাক সাইডটা। এখন দেখেন যে স্প্যান্ডেক্সটা দেখেন, এর সুইং কোয়ালিটি গুলো এখন কাছ থেকে দেখে নেন যে কতটা নিখুঁত সুইং। এরপরে যদি ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাই, ফ্রন্ট সাইডে আপনি দেখেন সর্বপ্রথমেই পকেট একেবারে ডাইরেক্ট একেবারে ব্র্যান্ডিং করা। এখানে এই দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন, সাথে একটা সাইজ লেভেল তো পেয়ে যাবেন। পকেট কত বড় এবং দবদবে সাদা। যদি এটা রং উঠতো তাহলে এই পকেটের কাপড়ে লেগে কাপড় কিন্তু কালো হয়ে যেতে পারতো, অন্য কালার হয়ে যেতে পারতো। এটার যে রং উঠবে না তারও একটা বড় প্রমাণ হচ্ছে এটা। এরপরে এটা দেখেন প্রত্যেকটা দু সাইডের চিলি একেবারে এভাবে ফাটানো পাবেন, এভাবে মুড়িয়ে দিয়ে এভাবে সেলাই পাবেন না, একেবারে ফাটানো চিলি পাবেন দুই সাইডেরটাই। এভাবে চমৎকার ভাবে এভাবে দুই সাইডের চিলিগুলো এভাবে আপনি ফাটানো পেয়ে যাবেন। এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে আমার অফিসে এসে এই ভিডিওর সাথে একটা একটা করে বসে মিলিয়ে একটা একটা করে আপনি আবার আপনার মতো করে 100% কিউসি করে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে 2040 টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে কুরিয়ারে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, আমরা অবশ্যই কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে কুরিয়ারে দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।